নিজের বউ পরকীয়া করছে আর আমি দেখছি। আজকে হলো বউয়ের প্রশংসা দিবস। ভেবেছিলাম বউকে সারপ্রাইজ দেব, তাই অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি আসলাম। কিন্তু এসে দেখি দরজার সামনে পরপুরুষের জুতো। তখনই আমার বুঝতে বাকি রইল না আমার স্ত্রী ডুবে ডুবে জল খাচ্ছে। আমি আর দেরি না করে পকেট থেকে মোবাইল বের করে জুতো জোড়া ভিডিও করে নিলাম। তারপর তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে দেখলাম আমার স্ত্রী অন্য একটা বাইরের ছেলের সাথে অর্ধলগ্ন অবস্থায় আমার বেডরুমে শুয়ে আছে। তারপর আমি দরজার আড়াল হয়ে গেলাম। ভেতরে আমার স্ত্রী ওই লোকটাকে বলল, তুমি কখন আমাকে বিয়ে করবে? লোকটি বলল, এই তো কিছুদিনের ভেতর আমি তোমাকে নিয়ে নতুন বাসায় উঠব। তোমার স্বামী থেকে ভুলিয়ে ভালিয়ে কিছু টাকা কালেকশন করতে পারো কিনা দেখো। এসব কথা শুনে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। মনে মনে ভাবলাম ভিডিও করে নেই, না হলে পরে আবার আমার স্ত্রী ইতি অস্বীকার যাবে। যাই হোক, নিজেকে একটু কন্ট্রোল করলাম। যাই হোক, ওরা এখন রোমান্স করুক, আমি বাইরে একটু চা খেয়ে আসি বলেই বাইরের দিকে চলে গেলাম। আবারও প্রায় এক ঘন্টা পর বাসায় আসলাম। এসে দেখি বউ আমার সব ঠিকঠাক করে রেখেছে, কিছুই বুঝতে দিলাম না। বউ বলল, আমার জানটা আজ এত তাড়াতাড়ি আসলো অফিস থেকে, কারণটা কি? হাসিব বলল, তেমন কিছু না, আজ একটু তাড়াতাড়ি ছুটি হলো তাই চলে এসেছি। কেন, তোমার কোনো অসুবিধা হয়েছে? ইতি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার কেন অসুবিধা হবে, আমি শুধু দেখছিলাম আমার স্ত্রীর চেহারাটা মিথ্যে বলার সময় কিরকম থাকে। আমার স্ত্রী বলল, তোমাকে বলেছি না যখন থেকে অফিস থেকে আসবে আমাকে ফোন দিয়ে আসবে, আমি তোমার জন্য একটু নাস্তা তৈরি করব। হাসিব নিজেকে কন্ট্রোল করে বলল, আচ্ছা বাবা, সরি, আমার ভুল হয়েছে, এখন কিছু খেতে দাও, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি সব কিছু রেডি করে টেবিলে খাবার দিচ্ছি। আমি ওখান থেকে টেবিলে এসে বসলাম আর মনে মনে ভাবলাম, মেয়ে মানুষকে চেনা বড়ই দায়। একটু আগে অন্য ছেলের সাথে পরকিয়া করলো, এখন আবার পুরোই চেঞ্জ হলো। ও খোদা, এদেরকে তুমি কি দিয়ে সৃষ্টি করলে? আমার স্ত্রী নাস্তা নিয়ে এসে বলল, কি হলো, কি ভাবছো? তোমাকে বললাম না ফ্রেশ হতে? হাসিব বলল, ফ্রেশ হতে হবে না, আমি এমনিতেই ফ্রেশ আছি, নাস্তাগুলো দাও। বউ আমার খুব আদর করে বলছে, প্লিজ ফ্রেশ হয়ে আসো, হাত মুখ না ধুয়ে নাস্তা খেলে ব্যাকটেরিয়ার জীবাণু পেটের ভেতর ঢুকে অসুখ করবে। আমি আর কথা না বাড়িয়ে বললাম, ঠিক আছে যাচ্ছি। এই বলে হাসিব ফ্রেশ হতে যায়, কিন্তু ওয়াশরুমে গিয়ে দেখে একটি পানিতে ভেজা আধোয়া লুঙ্গি নিচে পড়ে আছে, কিন্তু এটা তো আমার না। আমি চালাকি করে বললাম, ইতি, এই ইতি, এখানে আসো তো। আমার স্ত্রী ওই রুম থেকে বলল, হয়েছেটাকে শুনি, এমনভাবে ডাকছো, কি জানি কি হয়েছে। কথাগুলো বলতে বলতে ওয়াশরুমের পাশে আসলো। আমি বললাম, এটা কার লুঙ্গি দেখো তো, আর এখানে কিভাবে এলো? আমার স্ত্রী কিছুক্ষণ চুপ থেকে বলল, আরে চিনতে পারোনি, এটা ছোট ভাইয়ের, ও গত মাসে যখন এসেছিল হয়তো ভুল করে ফেলে গেছে। হাসি বট্ট হাসি দিয়ে বলল, ও ঠিক আছে, হ্যাঁ আমারই ভুল হচ্ছে, তুমি যাও। এ কথা বলে পানি ছেড়ে দিয়ে হাত মুখ পরিষ্কার করতে লাগলো। এদিকে ইতি রুমে এসে দেয়ালের সাথে হেলান দিয়ে বড় একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবলো, আমার জামাইটা নাতা বোতা বলে কিছুই বুঝে না, আমি যেভাবে বুঝাই ওভাবেই বুঝে। আজকে অন্য কেউ হলে এতক্ষণে খবর করে ফেলতো। যাক বাবা, এবারের মতো বাঁচা গেল। এভাবেই দিন যেতে থাকে। হাসিব অনেক ভালোবাসে ইতিকে, তাই কিছু বলে না, সবকিছু সহ্য করে। অফিস শেষে হাসিব তার এক বন্ধুর বাসায় দাওয়াতে গেল। হাতে আছে দুই কেজি রসমালাই। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে দেখতে পেলাম আমার আগে আগে আমার স্ত্রী ওই বিল্ডিং থেকে একটা লোকের সাথে নামছিল। আমি আমার স্ত্রীকে দেখে দ্রুত লুকিয়ে গেলাম। পকেট থেকে মোবাইলটা বের করে নীরবে ভিডিও করে রেখে দিলাম। তারা আমাকে দেখলো না, আমার পাশ দিয়েই হেঁটে চলে গেছে। একটু তাকাতেই দেখতে পাই যে ইতি আর সেই দিনের ছেলেটি আমার বাসার দিকে যাচ্ছে। হাসিব আর দেরি না করে সোজা বাসার দিকে রওনা দিল এবং বউয়ের আগে বাসায় পৌঁছে দ্রুত রুমে গিয়ে দেখলো বউ নেই। মাথায় প্রচন্ড টেনশন নিয়ে এক গ্লাস পানি খেয়ে চুপ করে বসে রইল। প্রায় তিরিশ মিনিট অতিবাহিত হওয়ার পর ইতি আসলো বাসায়। রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলল, কোথায় গিয়েছিলে তুমি? আমি একটু বাইরে গিয়েছিলাম, আমার বান্ধবীর বাসায়। একাই যে গেলে আমাকে নিয়ে তো যেতে পারতে। বউ মুখের উপর বলে দিল, এত কথা বলতে পারবো না, একা গিয়েছি তাতে কি হয়েছে? জামাই শুকনো হাসি দিয়ে বলল, তুমি ইদানিং খুব চেঞ্জ হয়েছো, তো কি হয়েছে? ভবিষ্যতে আরো চেঞ্জ হয়ে যাব। ঠিক আছে, তুমিও চেঞ্জ হও, আস্তে আস্তে আমিও চেঞ্জ হব। বাদ দাও জান, কাছে আসো না গো, একটু আদর করি তোমাকে। এই বলে ইতিকে কাছে এনেই যখন ঠোঁটে ঠোঁট লাগাতে যাবে তখনই ইতি ধাক্কা মেরে বলে উঠল, এই ছাড়ো তো আমাকে, সবসময় সব ভালো লাগে না আমার, বুঝছো? সবসময় মানে? আমি আমার বউকে যখন খুশি আদর করতে পারি। না পারো না। তুমি কি আমার প্রতি বিরক্ত? কেন আমার আচার আচরণে বুঝতে পারো না আমি কি চাই? কি চাও তুমি বলবে একটু দয়া করে? বউ হুট করে বলে ফেললো, আমি ডিভোর্স চাই, ডিভোর্স। পাগল হয়েছো তুমি? আমার সন্তান তোমার পেটে, আর তুমি কিসব বলছো? কেন বাচ্চা নষ্ট করব? আর সমস্যা হবে না। এ কথাটি শোনার পর হাসিব আর ঠিক থাকতে পারেনি, তাই ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়। আর যেন কখনো না শুনি যে তুই ডিভোর্সের কথা বলছিস। একবার কেন হাজারবার বলবো আমি, ভালো হবে না এটা মনে রাখিস। তোকে ডিভোর্স দিতে হবে না, আমি নিজেই দিব ডিভোর্স। হাসিবের মনে মনে প্রচন্ড রাগ উঠে গেল। তারপর কন্ট্রোল করে আস্তে করে বাইরে চলে গেল। হাসিব বাইরে যাওয়ার দশ মিনিট পর রহিমকে ফোন করলো। হ্যালো রহিম, তুমি কবে বিয়ে করবে বলো তো আগে আমাকে। রহিম তখন মাল খেয়ে টাল হয়ে বলল, আরে এত পাগল হচ্ছ কেন? আমার মনে হয় আমার স্বামী সব কিছু জেনে গেছে, তাই ওকে আমি ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। আমাকে বিয়ে করবে? কি বলো ডার্লিং, আমি কিভাবে তোমাকে বিয়ে করব? আমি তো আগামীকালকে পাঁচটার ফ্লাইটে লন্ডন চলে যাচ্ছি, পাঁচ বছর লন্ডন থেকে দেশে ফিরবো, জাস্ট ফর এনজয়। তুমিও মজা পেয়েছো, আমিও মজা পেয়েছি। এগুলোর মধ্যে বিয়ে টিয়ে এগুলো আসলো কোত্থেকে? ঠিক আছে রাখি, লাভ you, এখন রাখি। এ কথা বলে ফোন কেটে দিল। এদিকে ইতি হ্যালো হ্যালো করে মনে মনে ভাবলো, তার মানে রহিম আমার সাথে বেইমানি করেছে। আমি না জেনে না বুঝে আমার স্বামীকে কত কষ্ট দিয়েছি। আজকে আমার স্বামী বাসায় আসলে আমি ক্ষমা চেয়ে আগের মতো সংসার করার চেষ্টা করব। এসব কথা চিন্তা করতে করতে ওখান থেকে বিছানায় শুয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা কলিং বেলের শব্দ শুনে দৌড়ে এসে দরজা খুলে দিল। হাসিব নতুন বউ নিয়ে বাসায় ঢুকলো এবং ইতির হাতে ডিভোর্স লেটার দিয়ে বলল, এই নাও তোমার প্রাপ্য।
আর এই মোবাইলটা তুমি নিয়ে যাও, এই মোবাইলে তোমার সমস্ত অপকর্মের ভিডিও রেকর্ডিং করা আছে, যা আমি এক কপি কোর্টে দিয়ে তোমার নামে মামলা করে এসেছি। ইতি কি করবে কোনো উপায় না দেখে বলল, প্লিজ জান, তুমি না আমাকে খুব ভালোবাসো। হাসিব এবার অট্টহাসি দিয়ে বলল, তুই কি এখান থেকে যাবি নাকি জুতা পেটা করে বের করব? এ কথা বলে ধাক্কা মেরে বাসা থেকে বের করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল এবং নতুন বউয়ের সাথে খুনসুটিতে মেতে উঠল। সম্মানিত দর্শক, ইতির মতো কিছু মেয়েদের কারণে আমাদের সমাজে প্রতিনিয়ত পরকীয়া বেড়েই চলেছে। তাই আমি মঞ্জুর মোর্শেদ মনে করি হাসিব কিংবা রহিম দুজনেই সঠিক কাজ করেছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।